নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো kumror chokka. সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করেছি। গরম গরম পুরি লুচির সঙ্গে এই রেসিপিটা তৈরি করলে আর কিছুই লাগবে না, খেতে ভীষণ ভালো লাগে। পুরো রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল বাটনটি অন করে অল অপশনটা ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কুমড়োকে চার ভাগ করে একটি ভাগ কেটে নিয়েছি। আর কুমড়োগুলিকে ঠিক এইভাবে কেটে নিতে হবে, একটু বড় বড় করে টুকরোগুলি করতে হবে। এখন একটা বাটির মধ্যে সবগুলি কুমড়ো টুকরো নিয়ে নিলাম। আর এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে হাফ টিস্পুন আস্ত জিরে, হাফ টিস্পুন আস্ত ধনিয়া, হাফ টিস্পুন আস্ত মৌরি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। এখন হালকা আছে মশলাগুলিকে একটু সময় ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। কিছুক্ষণ পর এই মশলাগুলিকে গুঁড়ো করে নেব। এখন আর একটা বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা গুলে নেব। প্রথমে এক চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এইভাবে যদি রান্নার আগে মশলাটা গুলে রেখে দেন তাহলে দেখবেন সবগুলি রান্নাই খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এখন নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা, অল্প কিছু আদা কুচি আর হাফ টিস্পুন আস্ত জিরে। দেখুন ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন সবগুলি মিষ্টি কুমড়ো টুকরো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিষ্টি কুমড়ো টুকরোগুলিকে ভেজে নেব। এই ভাজার মধ্যেই কুমড়োগুলিকে সিক্সটি পার্সেন্টেজ রান্না করে নিয়েছি। এখন বাকি যে তেলটুকু আছে সেই তেলটুকুর মধ্যেই রান্নাটা তৈরি করব। এখন দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প কিছু পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা আছে, একটু ভেজে নেব। ভালো করে যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আলুর টুকরোগুলি। এখন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছু ছোলা। ছোলাগুলি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোলা না দিয়েও এই রান্নাটা তৈরি করতে পারেন। এখন একটু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর ঢাকনাটা তুলে অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আলুগুলিকে নাড়াচাড়া করে নুন হলুদ ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এখন অল্প একটু দিয়ে দিচ্ছি হিং। যেহেতু এটা নিরামিষ রান্না তাই অল্প একটু হিং দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। হিংটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দুই চামচ নারকেল কুড়া। বড় চামচ দিয়ে দুই চামচ নারকেল কুড়া দিয়ে দিলাম। নারকেল কুড়াটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব আর একটু সময় ভেজে নেব। একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এই মশলাটাও একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব মশলার ঘোলটা। দেখুন একটু সময় ভেজে নিয়েছি। এখন গুঁড়ো মশলার ঘোলটা দিয়ে দিচ্ছি।
মশলার ঘোলটা দিয়ে দেবার পর ভালো করে নাড়াচাড়া করে এক মিনিট রান্না করে নেব, যেন খুব ভালো করে মশলাটা কষানো হয়। দেখুন, এক মিনিট রান্না করে নিয়েছি, উপর থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা কুমড়োর টুকরোগুলি দিয়ে দিলাম। কুমড়ো টুকরোগুলি দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণে কিন্তু অনেকটাই আলু কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। প্রায় তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, তিন মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক গ্লাসের মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব দুই চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই যার যার টেস্ট বুঝে দিয়ে দেবেন। মিষ্টিটা দিয়ে অল্প কিছু নারকেল কুড়াও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলি উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণে কিন্তু খুব ভালো করে কুমড়ো আলু সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যখন এইরকম হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর এইরকম গাও মাখা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন কুমড়োর ছক্কার সঙ্গে লুচি দিয়ে পরিবেশন করব। তার জন্য কিছু লুচি ভেজে নিচ্ছি। এইভাবে একদিন হলো বাড়িতে তৈরি করে লুচির সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন বাড়ির সবাই খেয়ে খুব পছন্দ করবে, বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখুন বন্ধুরা, লুচিগুলি ভেজে নিয়েছি। এখন গরম গরম লুচির সঙ্গে এই রেসিপিটি পরিবেশন করব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটা লাইক করতে একদম ভুলবেন না। এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম, আর উপরে অল্প কিছু গার্নিশের জন্য নারকেল কুড়া দিয়ে দিলাম। দেখুন, গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।